আপনি কি কখনো ভেবেছেন কেন আল্লাহ পর্দার কথা কুরআনে এত গুরুত্ব দিয়ে বলেছেন? আজকের দুনিয়া বলে, নিজেকে দেখাও তবেই দাম আছে। আর আল্লাহ বলেন, নিজেকে ঢাকো তাহলেই সম্মান আছে। পর্দা কি? পর্দা শুধু কাপড় নয়। পর্দা মানে চোখের পর্দা, কথা বলার পর্দা, আচরণের পর্দা আর অন্তরের পর্দা। যে নারী বা পুরুষ নিজের নাফসকে নিয়ন্ত্রণ করে, সেই প্রকৃত পর্দাশীল। কুরআনের দলিল। আল্লাহ তালা বলেন, হে নবী, মুমিন নারীদের বলুন তারা যেন নিজেদের ওপর চাদর টেনে দেয়। সূরা আহজাব উনষাট। আল্লাহ কেন এটা বললেন? কুরআনেই উত্তর আছে। এতে তারা পরিচিত হবে এবং কষ্ট পাবে না। মানে পর্দা নারীর নিরাপত্তা, সম্মান এবং পরিচয়ের ঢাল। ঈমান ও হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ঈমানের অংশ। আজ আমরা ঈমান চাই, কিন্তু লজ্জাকে পিছনে ফেলি। মনে রাখবেন, যেখানে লজ্জা নেই সেখানে ঈমানও দুর্বল। বাস্তব কথা। আজ অনেকে বলে পর্দা করলে পিছিয়ে পড়বে, কিন্তু সত্যটা হল, যে নারী নিজের শরীর ঢাকে সে নিজের মূল্য বাড়ায়। দুনিয়া হয়তো তাকায়, কিন্তু আল্লাহ খুশি হন। মানুষ হয়তো হাসে, কিন্তু ফেরেশতারা দুয়া করে। আখিরাতের সুসংবাদ। যে নারী বা পুরুষ আল্লাহর জন্য পর্দা করে, কেয়ামতের দিন আল্লাহ তাকে নূরের চাদর পরাবেন। এই দুনিয়ার অল্প কষ্ট, আখিরাতের চিরস্থায়ী সুখ। পর্দা কোনো শাস্তি নয়, পর্দা হল আল্লাহর রহমত। আপনি যদি আজ থেকেই আল্লাহর হুকুম মানার সিদ্ধান্ত নেন, আল্লাহ আপনার জন্য এমন দরজা খুলে দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না।